কর্মী সমিতির পক্ষ থেকে ডিআইয়ের কাছে ডেপুটেশনের জন্য এসেছি। আমাদের মূল বিষয়টা হচ্ছে যে আপনারা প্রত্যেকেই জানেন যে হঠাৎ করে পনেরো দিনের একটা নোটিশের মাধ্যমে মাধ্যমিক পরীক্ষার সময়সূচি বারোটা থেকে একদম দু ঘন্টা কমিয়ে নিয়ে আসা হয়েছে।
ওগুলো কখন দেবেন?
তাহলে আমাদের বক্তব্য হচ্ছে যে এইভাবে যারা ছাত্রছাত্রী রয়েছে তারা জীবনের প্রথম পরীক্ষা অবতীর্ণ হচ্ছে এবং তাদের এইভাবে মনোবল ভেঙে দিয়ে এই সময়সূচি পরিবর্তন করে এটা তাদের সাথে একটা অন্যায় করা হয়েছে।
কলেজ পার্ক পর্যন্ত দিলে পাঁচটা দশ। হ্যাঁ, পাঁচটা ছত্রিশ, পাঁচটা পঁচিশ, পাঁচটা উনত্রিশ, তাহলে ইয়ে পৌঁছে দেবে।
অতএব সময়সূচিটা দু ঘন্টা না হলে অন্ততপক্ষে এক দেড় ঘন্টা আরও পিছিয়ে দেওয়া দরকার। এগারোটার পর হলেও মোটামুটি তারা হয়তো আসতে পারত। এবার বিষয় হচ্ছে যে সরকারের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে শীতের সময়ে বেলা ছোট হয়ে গেছে, যানজট এড়ানোর জন্যই নাকি তারা এই ব্যবস্থা করছে, কিন্তু আমরা তাতে বিশ্বাস করি না। এটা সুপরিকল্পিতভাবে হয়তো অন্য কিছু করতে চাইছে, আমরা তার তীব্র প্রতিবাদ করছি এবং এই পরীক্ষার যে সময়সূচি সেটা যাতে পরিবর্তন করা হয় তার জন্য আমরা এখানে ডিআইয়ের কাছে ডেপুটেশন দিচ্ছি এবং সেন্ট্রালি আমাদের সারা রাজ্য জুড়েই ডেপুটেশন চলছে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।